MK Gojol Media YouTube চ্যানেলটিকে, যাতে আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। মাগো তুমি রেখেছিলে চড়ি আমায় আঁচলে, কত চুমা দিয়েছো মা তুমি আমার কপালে। মাগো তুমি রেখেছিলে জড়িয়ে আমায় আঁচলে, কত চুমা দিয়েছো মা তুমি আমার কপালে। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তারপর শুনবে, তুমি আমার প্রথম গুরু শিখিয়েছিলে অ আ A B C D আলিফ বাতা কত কিছু কবা। তুমি আমার প্রথম গুরু শিখিয়েছিলে অ আ A B C D আলিফ বাতা কত কিছু কবা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা।
মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। শুনবে। আমার হৃদয় জুড়ে মাগো থাকবে তুমি চিরদিন, সব ভুলিব মাগো তোমায় ভুলবো না গো কোনোদিন। আমার হৃদয় জুড়ে মাগো থাকবে তুমি চিরদিন, সব ভুলিব মাগো তোমায় ভুলবো না গো কোনোদিন। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি শুধু তোমার উপমা। মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা, মাগো মা তোমার তুলনা হয় না, মাগো মা তোমার তুলনা। ভাইরা একবার তকবীর দিতে পারবে? একবার সকলে মিলে একবার তকবীর দেন না দেখি। নারে তাকবীর, আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনার।